পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন জয়া পাবে তাদের জমা পড়ে যাবে এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে আমরা দুয়ারে সরকার করেছিলাম আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে দিন আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না নজর রাখি যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মীর ভান্ডার বলেছিলেন 13 লক্ষ্য মহিলা আওয়ার লক্ষ টাকা ভাতা নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে যারা এখনো পাচ্ছে না মরطقwana সেন্ট্রাল गवर्नमेंट টাকা দেন না দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা কাজ লিখিয়েছিলেন মনে মহিলা বিধবা ভাঁকা পাবেন কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই রূপশ্রী প্রকল্পে দুয়ারে সরকারি যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম কি খুশি তো পয়লা ফেব্রুয়ারি থেকে আমাদের তিনটে আছে কন্যাশ্রী ওয়ান স্কুল কন্যাশ্রী টু কলেজ কন্যাশ্রী থ্রি বিশ্ববিদ্যালয় অঙ্কশ্রীও আছে জয়জোয়ারও আছে তপশ্রী বন্ধু আছে শিক্ষাশ্রী আছে শিরুলকাশদের জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপশ্রী আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য আর বাংলার মেয়েরা সবাই স্মার্ট ক্রেডিট কার্ডে আরও দশ লক্ষ টাকা পেতে পারে বিভিন্ন জায়গায় ডাক্তারিং পড়ার জন্য ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কলেজে পড় কলেজ তো নয় কিন্তু উচ্চশিক্ষার জন্য একসময় বাবা মারা ভাবতেন পর্যন্ত কন্যাশ্রী করে দিয়েছি রূপশ্রী করে দিয়েছি ঐকশ্রী করে দিয়েছি শিক্ষাশ্রী করে দিয়েছি